ষোলো বছরের প্রেমের সম্পর্ক ভেঙে প্রেমিকা অন্যত্র বিয়ে করছে, মানতে না পেরে আ*ত্ম*ঘাতী যুবক। যুবকের মৃতদেহ নিয়ে প্রেমিকার বাড়ি, পরিবার ও প্রতিবেশীরা। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট, সেখানে প্রেমিকার সাথে ছবি দিয়ে লেখা দু নয় থেকে দু হাজার পঁচিশে রিলেশন শেষ করে দিলে, সাথে পাশে লেখা ন মাস আগের তোলা ছবি। সোশ্যাল মিডিয়ায় এই ছবি পোস্ট করে আ*ত্ম*ঘাতী হলেন যুবক। যুবকের নিথর দেহ নিয়ে প্রেমিকার বাড়িতে গিয়ে ক্ষোভ পরিবার ও প্রতিবেশীদের। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাগদা থানার ভবানীপুর এলাকায়। জানা গিয়েছে ওই যুবকের নাম চিরঞ্জিত বৈরাগী, বয়স তিরিশ, বাড়ি বাগদা থানার মনোহরপুরে। পাশের গ্রাম ভবানীপুরের মেয়ে সরস্বতী দাসের সঙ্গে দীর্ঘ ষোলো বছরের সম্পর্ক ছিল। পরিবারের লোকেরা জানিয়েছে সরস্বতী ওয়েস্ট বেঙ্গল পুলিশের কর্মরত, চিরঞ্জিত ভিন রাজ্যে সেন্টারিংয়ের কাজ করত। সবই ঠিক চলছিল, কিন্তু হঠাৎই সম্পর্ক বিচ্ছেদ করে অন্য জায়গায় বিয়ে ঠিক হয় প্রেমিকার। আর এই খবর পাওয়ার পর সহ্য করতে না পেরে গলায় দড়ি দিয়ে আ*ত্মহত্যা করে ওই যুবক। এরপরই ক্ষোভে ফেটে পড়ে যুবকের পরিবার ও প্রতিবেশীরা। মৃতদেহ নিয়ে হাজির হয় তার প্রেমিকার বাড়িতে। মেয়ের বাড়ির লোকেরা জানিয়েছে তারা ভাঙচুরও চালায়। এরপর ঘটনাস্থলে আসে বাগদা থানার পুলিশ। পরিস্থিতি সামাল দিতে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
ভালোবাসা আজকে ষোলোটা বছর ধরে, এতদিন থাকা থাকি যে কতদিন বিয়ে দুই রাত তিন রাত করে থাকা যেত, ওর কাছে টাকা পয়সা নিয়ে খাওয়া কি কত ব্যাপার, ষোলোটা বছর ধরে আপনারা বোঝেন ব্যাপারটা।
দীঘা গিয়ে ছবি ছাড়া
আপনারা
খাওয়া বসা শোয়া
সব। আমার মামার কিছু মাস আগে বিয়ে ঠিক হয়েছিল, আসে তখন এই বাড়ির মেয়েটা বলে কি যে তুমি চির বিয়ে করো না, তাহলে আমি কিন্তু মরে যাবো। আমি দুই কারণ মনে হয়েছে বিয়ে করলে আমার মামার এটা আমার মামার লাইফ কোথায় পাবে? আমার মামা আমার মামা এটাই বলছে, ঠিক আছে যে তুমি আমাকে এই এতটা বছর আমাকে অপেক্ষা করালে, আমাকে অপেক্ষা করালে, আমি আজকে বেকার বলে তুমি অন্য কাউকে বিয়ে করে নেবে।
পাইনি। হ্যাঁ আছে।
ও আচ্ছা, ঠিক লাগবে না। আচ্ছা,
আর তারপরে আমরাও জানি ওর পনেরো ষোলো বছর ধরে প্রেম, একটা বিয়ে ঠিক হয়েছিল, তাও বিয়ে করতে বলেছি বাবা তুই সে বিয়ে কর অন্য জায়গা, ওই মেয়েরে ছেড়ে দে। ও তাও শোনেনি, বলছে কি না ওই মেয়েরই বিয়ে করবো। আর মেয়েটার সাথে মাঝে মাঝে ওদিক সেদিক যেত।
কত বয়স ছেলের?
ওই ছেলেটার বয়স ওদিক কয় বছর বয়স হবে চিরর, দুই বছর হবে ধরো বয়স।
বয়স কত? কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি এর বিচার হোক, কেননা ওরে এত বছর ঘুরায় তার বিয়েটা হতে দিল না, বিয়ে ঠিক হয়ে গেছিল ওর, ও বিয়ে করতে দেয়নি মেয়েটা। তাহলে ও যখন বিয়ে করতে দেয়নি তাহলে ও কি করে বিয়ে করলো?
আপনার নাম?
আমার নাম চায়না মোদি।
ওই বাড়িতে কি বডি নিয়ে যাওয়া হয়েছিল নাকি?
আমরা সবাই গেছি যে এরকম কেন হলো মেয়ে, এরকম মেয়েটা ছেলেটা গলায় দড়ি নিল, মেয়েটার জন্য মারা গেল, এর মা কি করবে, লোকের বাড়ি কাজ করে, ছেলেটাই ওনার আশ্রয়।
ছেলে কি আপনারা মৃতদেহ নিয়ে গেছিলেন
হ্যাঁ হ্যাঁ, আমরা মৃতদেহ নিয়ে গেছিলাম ওই বাড়িতে, কিন্তু যে ভাঙচুর করেছে এটা না, এর মা হয়তো দেখেনি, গ্রিলটা একটু ওর এর হচ্ছে ছেলেটার বোন একটু রাগ হয়ে গেছে, কষ্ট পেয়ে গেছে, যাই গ্রিল ধাক্কা ধাক্কি করেছে, ভাঙচুর কি করেছে ওই বাড়িতে।
বাড়িতে? বুঝতে পেরেছি। আপনার
মনোহরপুর থেকে, মনোহরপুর থেকে প্রফুল্লর বাড়ির থেকে আসছে।
হুম হুম
প্রফুল্লের বউ আসছে, প্রফুল্লের মেয়ে আসছে, আরো কয়েকটা ছেলে, দেখলে চিনি, নাম জানি না, হ্যাংলা করে এসছে।
কেন এসেছিল?
আমার মেয়ে কবে কি প্রেম করছিল, তা আমার মেয়ের বিয়ে ঠিক ঠিক হয়ে গেছে, আর ওর সঙ্গে বিয়ে হয়নি কেন তার জন্য আসছে। তা আমরা তো জানি না। সে ছেলেটার নাম কি নাম জানি আমি তাও বলতে পারছি না।
ছেলেটার নাম কি? আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম সরস্বতী,
কি করে?
পুলিশের চাকরি করে, টাইটেল দাস, আচ্ছা বারুইপুর।
টাইটেল? কোথায় পোস্টিং? আচ্ছা, আজকে তারপরে এসে কি বললো আপনাকে ওরা?
ওরা আমি এখন আমি বাজার থেকে আসছি, বাজার থেকে এসে আমি ঘরে ঢুকে দরজা দিছি, দরজা দিয়ে আমি যখন ওই আমার ছেলে বউ রান্না করছে তখন আমি ওইদিকে যাচ্ছি, তখন কয়েকটা লোক দৌড়ে আসে, মানে ছুটে আসে ঘরে ঢুকছে। ঢুকে আমি বলতে ঘরে ঢুকিস কেন? আমাকে বলে বুড়ো শালা, হম মজা করছো, ঘরে বসে মজা করছো, এই বলেই চেয়ার নিয়ে সব ভাঙচুর চারপাশে।
ছেলেটা কি করে যার সঙ্গে প্রেম করতে বললেন?
কোন ছেলে? ও ছেলেটা ওই যে কি করে তাও জানি না আমি, মাঝে মাঝে শুনি কি মদ ফদ খায়, কি লেল্লা আড্ডা ফাড্ডা দেয়।
ছেলেটা কি ছেলেটা কি মারা গেছে?
হ্যাঁ, ছেলেটা মারা গেছে।
কি করে?
ছেলেটা মারা গেছে বলে আমি আজকে শুনলাম যে কয়দিন ধরে মদ খাচ্ছে, মদ খেয়ে আজকে সকালবেলা নাকি সে মদের নেশায় গলায় দিয়েছে। তা কি কারণে মারা গেছে তা আমরা জানি না। ও
আপনার মেয়ের সঙ্গে কত বছর আগে সম্পর্ক ছিল? কত বছর?
তা প্রায় আমার মেয়ে চাকরি পাওয়ার অনেক আগে,
আচ্ছা, তারপর
হুম চাকরি হ্যাঁ চাকরি পাওয়ার অনেক আগে সম্পর্ক করছিল, কিন্তু এমনি কথাবার্তা হয়েছিল মেয়ের সঙ্গে, এসে এসে কথাবার্তা বলছিল। আমি তাই দেখে আমার মেয়েকে খুব মারছি চাকরি পাওয়ার আগে। মারা ধরার পরে ওই মেয়ে আর কোনো সম্পর্ক রাখিনি।
আপনার মেয়ে কত সালে চাকরি পেয়েছে?
আমার মেয়ে চাকরি পেয়েছে প্রায় আট বছর নয় বছর হয়ে গেছে।
আপনার কি নাম?
আমার নাম নিকুঞ্জ দাস।
আপনার বাড়ি ভাঙচুর করলো কারা?
ওই ওরাই ভাঙচুর করছে,
ওদের কি অভিযোগে ভাঙচুর করলো?
অভিযোগ করছে ওই যে আমার মেয়ের বিয়ে হলো না কেন ওদের ওদের ছেলের সঙ্গে। তাই আমার মেয়ের বিয়ে ঠিক।
আপনার মেয়ের কি বিয়ে ঠিক হয়ে গেছে? এই খবর পেয়ে ছেলে আত্মহত্যা করেছে?
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে এই এনার বাড়িতে উঠেছে।
মানে কি বলে ভাঙচুর শুরু করেছে?
বলেছে যে ওই ছেলে আমার জন্যে, ওই মেয়ের জন্য আমার ছেলে মারা গেছে, এই বলে ভাঙচুর করেছে।
কত বছরের প্রেম ছিল ওদের জানেন?
সেটা তো বলতে পারবো না, সেটা বলতে পারবো না।
প্রেম কি ছিল?
হ্যাঁ ছিল, কিন্তু এখন নেই। আগে যা ছিল ছিল, এখন নেই।
ছেলে কি আত্মহত্যা করেছে না কি জানতে পেরেছেন?
ছেলে তো সবাই তো বলছে যে ছেলে নাকি গলায় দড়ি দিয়েছে মদের নেশায়,
ঠিক। ভাঙচুর কারা করলো?
ওরাই ভাঙচুর করেছে।
কি নাম আপনার?
আমার নাম শিলা দাস।